এখানে শিলংয়ে সূর্যি মামার দেখা পাওয়াটা নিতান্তই সৌভাগ্যের ব্যাপার। এক বালতি কাচাকাচি করেছি গতকাল, খুব ভারী দেখে নিলাম, এক বালতি কাচাকাচি করেছি, কিচ্ছু মানে মেলতে পারিনি, একটু রোদ বেরোয়নি। পুরো এক বালতি জামা কাপড়, ভিজে জামা কাপড় আমার বাথরুমেই রাখা ছিল। এবার আমরা এখানে জামা কাপড় কাচলে কমফোর্ট মাস্ট, আমরা ওখানেও ব্যাঙ্গালোরে থাকতেও কমফোর্ট ইউজ করতাম, এখানে কমফোর্ট ছাড়া কোনো গতি নেই। কেননা তোমার এই বালতির মধ্যে একদিনও থাকতে পারে, দুদিনও থাকতে পারে, চার দিনও থাকতে পারে। আপাতত হালকা হালকা রোদ দেখতে পাচ্ছি, রোদ ঠিক না, মোট কথা মেঘ নেই। মেলে দি বলো, আবার যে বৃষ্টি নামবে আমাকে ছুটতে ছুটতে আসতে হবে। ওয়াশিং মেশিনে মোটামুটি এগুলো ড্রাই করা, একটা হালকা সাথে সাথে ভিজে ভিজে ভাব রয়েছে, তার জন্য জাস্ট 1 ঘন্টা যদি কন্টিনিউ রোদটা থাকে আরামসে শুকিয়ে যাবে। কিন্তু
প্রে করছি আজকে যেন জামা কাপড়গুলো ফাইনালি শুকিয়ে যায়। আরও এক রাউন্ড জামা কাপড় কাচাকাচি করা বাকি রয়েছে, তো চলো এখন নিচেই যাই, ছাদে আর বেশিক্ষণ সময় কাটাবো না রোদে, নিচে ঘরে যাই, গিয়ে কাজকর্মগুলো চটপট সেরে ফেলি।